মৃত্যুর ডায়েরি, অদ্ভুত সব আত্মহত্যার গোপন রহস্য। আচ্ছা, একবার চোখ বন্ধ করে ভাবুন তো, একটা সাজানো গোছানো পরিবার, রাতে সবাই মিলে একসঙ্গে হাসি খুশি খেয়ে দেয়ে ঘুমাতে গেল। কারোর মনে কোনো দুঃখ নেই, অভাব নেই, ঝগড়া নেই। কিন্তু পরদিন সকালে সূর্য ওঠার পর দেখা গেল বাড়ির প্রতিটি মানুষ ছাদ থেকে ঝুলে আছে। কোনো চিৎকার নেই, কোনো ধস্তাধস্তির চিহ্ন নেই, যেন মৃত্যুর জন্য তারা কোনো উৎসবের অপেক্ষা করছিল। গা শিউরে উঠছে, তাই না? আমরা সচরাচর মনে করি মানুষ কষ্টে থাকলে বা হতাশায় ভুগলে আত্মহত্যা করে, কিন্তু পৃথিবীতে এমন কিছু আত্মহত্যা বা মৃত্যুর ঘটনা ঘটেছে যার কোনো সাধারণ ব্যাখ্যা নেই। বিজ্ঞান যেখানে থমকে যায়, যুক্তি যেখানে হার মানে, আজ আমরা সেই অন্ধকার জগতের দরজাটা একটু ফাঁক করে দেখব। সাহস আছে তো শোনার? দেখুন, মৃত্যু আমাদের জীবনের একমাত্র নিশ্চিত গন্তব্য, কিন্তু সেই মৃত্যু যখন স্বাভাবিক না হয়ে রহস্যময় হয়, তখন সেটা আমাদের মনের ভেতরে একটা অজানা ভয়ের জন্ম দেয়। আমরা খবরের কাগজে পড়ি, টিভিতে দেখি আর ভাবি, কেন, কিসের এত কষ্ট? কিন্তু কিছু কিছু ঘটনা আছে যা শুধু কষ্ট দিয়ে বিচার করা যায় না। এর পেছনে থাকে বিশ্বাস, কুসংস্কার অথবা এমন করে মনস্তাত্ত্বিক খেলা যা আমরা সাধারণ মানুষ কল্পনাও করতে পারি না। প্রথমেই যে ঘটনাটার কথা বলবো সেটা আমাদের খুব কাছের দেশ ভারতের বুরারি কাণ্ড, 2018 সালের ঘটনা। 1 জুলাইয়ের সকালে পুলিশ যখন ওই বাড়িতে ঢুকল, তারা দেখল 11 জন মানুষ একই পরিবারের চোখ মুখ বাঁধা অবস্থায় ঝুলে আছে। সবচেয়ে অদ্ভুত ব্যাপার হল, তাদের বাড়ির পোষা কুকুরটা ছাড়া আর কেউ জীবিত ছিল না। পুলিশ তদন্ত শুরু করল। প্রথমে ভাবা হলো খুন, কিন্তু সিসিটিভি ফুটেজে দেখা গেল বাইরে থেকে কেউ ঢোকেনি। তাহলে তদন্ত করতে গিয়ে পুলিশ পেল 11টা ডায়েরি, আর সেই ডায়েরিগুলো পড়েই সবার রক্ত হিম হয়ে গেল। গত 11 বছর ধরে ওই ডায়েরিগুলো লেখা হচ্ছিল। সেখানে স্পষ্টভাবে নির্দেশ দেওয়া ছিল কিভাবে মরতে হবে, কখন মরতে হবে, কিভাবে হাত বাঁধতে হবে, এমনকি গলায় দড়ি দেওয়ার সময় পায়ের অবস্থান কেমন হবে, সব কিছু। তারা বিশ্বাস করত তারা মারা যাচ্ছে না। তারা বিশ্বাস করত তাদের মৃত বাবা এসে শেষ মুহূর্তে তাদের বাঁচিয়ে নেবেন এবং এরপর তারা আরও শক্তিশালী হয়ে ফিরে আসবে। এটাকে কি আপনি আত্মহত্যা বলবেন, নাকি বলবেন এক ভয়ঙ্কর বিশ্বাসের বলি? ইউটিউবে বা গুগলে মানুষ পাগলের মতো সার্চ করেছে বুরারি পরিবারের মৃত্যুর আসল রহস্য জানার জন্য। কিন্তু আসল রহস্যটা কোনো ভূতের গল্প নয়। আসল রহস্য হল মানুষের মন। কিভাবে একজন মানুষ পুরো একটা পরিবারকে, এমনকি ছোট বাচ্চাদেরও মৃত্যুর মুখে ঠেলে দিতে পারে শুধুমাত্র একটা অন্ধ বিশ্বাসের কারণে। এটাকে বলে শেয়ার্ড সাইকোসিস বা ভাগ করে নেওয়া ভ্রম।
এবার একটু জাপানের দিকে যাই। জাপানের একটা জঙ্গল আছে, নাম আওকিগাহারা, কিন্তু মানুষ এটাকে চেনে সুইসাইড ফরেস্ট বা আত্মহত্যার জঙ্গল নামে। মাউন্ট ফুজির ঠিক নিচে অবস্থিত এই জঙ্গলটা এতটাই ঘন যে সেখানে দিনের বেলাতেও ঠিকমতো আলো ঢোকে না, আর সেখানে একবার ঢুকলে বেরোয়ার রাস্তা খুঁজে পাওয়া অসম্ভব। প্রতি বছর শত শত মানুষ সেখানে যায় আর ফিরে আসে না। কেন? স্থানীয়রা বলে ওখানে নাকি আত্মাদের বাস, কিন্তু মনোবিজ্ঞানীরা বলেন অন্য কথা। জায়গাটা এত শান্ত, এত নিস্তব্ধ যে বিষণ্ণতায় ভোগা মানুষরা মনে করে এটাই তাদের শেষ ঘুমের জন্য উপযুক্ত জায়গা। জঙ্গলের বাইরে অনেক সাইনবোর্ড লাগানো আছে, আপনার জীবনটা আপনার বাবা মায়ের দেওয়া উপহার, দয়া করে মরবেন না, কথা বলুন। তবুও মানুষ শোনে না। জঙ্গলের ভেতরে হাঁটলে আপনি দেখতে পাবেন পরিত্যক্ত তাঁবু, জুতো, জলের বোতল আর হয়তো কোনো গাছে ঝুলে থাকা দড়ি। ভাবুন তো, একজন মানুষ কতটা একা অনুভব করলে একটা গহীন জঙ্গলে গিয়ে একা একা মৃত্যুর অপেক্ষা করে। এই জঙ্গল নিয়ে অনেক তথ্যচিত্র হয়েছে, অনেক বিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর জঙ্গল নিয়ে ভিডিও হয়েছে, কিন্তু সেই ভিডিওগুলো দেখে আমরা রোমাঞ্চিত হই, তাদের ভেতরের হাহাকারটা কি শুনতে পাই? আরেকটা বিষয় যা আমাদের খুব ভাবায়, সেটা হলো গেম বা ইন্টারনেটের প্রভাব। মনে আছে ব্লু হোয়েল গেমের কথা? একটা সাধারণ মোবাইল গেম কিভাবে হাজার হাজার কিশোর কিশোরীর প্রাণ নিয়ে নিয়েছিল? গেমটা এমনভাবে ডিজাইন করা ছিল যে এটা আস্তে আস্তে খেলোয়াড়ের ব্রেন ওয়াশ করে ফেলত। প্রথমে সহজ কাজ, ভোর 4টায় ওঠো, ভূতের সিনেমা দেখো, তারপর একটু কঠিন, নিজের হাত কাটো, আর শেষ ধাপ, ছাদ থেকে লাফ দাও। আমাদের মনে প্রশ্ন জাগে, কেন একটা বাচ্চা এই কাজটা করবে? উত্তরটা হলো স্বীকৃতি পাওয়ার আকাঙ্ক্ষা, একাকিত্ব। আজকের যুগে আমাদের হাজার হাজার ফেসবুক ফ্রেন্ড, কিন্তু মনের কথা বলার মতো একটা বন্ধু নেই। এই গেমগুলো সেই একাকিত্বের সুযোগ নেয়। তারা ভিকটিমকে বোঝায় যে তুমি স্পেশাল, তুমি এই কাজটা করলে হিরো হবে। আর অবুঝ মন সেই ফাঁদে পা দেয়। আপনি যদি ব্লু হোয়েল গেমের আসল কাহিনী বা এর পেছনের সাইকোলজিটা দেখেন, দেখবেন সেখানে কোনো জোর জবরদস্তি ছিল না, ছিল শুধু ব্রেন ম্যানিপুলেশন। এবার আসি গণ আত্মহত্যার কথায়। জোন্সটাউনের ঘটনা, 1978 সাল। জিম জোন্স নামের এক ধর্মগুরু, তার কথায় 900-র বেশি মানুষ বিষ খেয়ে আত্মহত্যা করেছিল। ভাবা যায়? মায়েরা তাদের কোলে শিশুদের মুখে বিষ তুলে দিয়েছিল। কেন? কারণ তারা বিশ্বাস করত এই পৃথিবী তাদের জন্য নয়, তাদের জন্য অন্য কোনো স্বর্গ অপেক্ষা করছে। অন্ধভক্তি মানুষকে কোথায় নিয়ে যেতে পারে, এটা তার সবচেয়ে বড় উদাহরণ।
আমাদের দেশেও কিন্তু অদ্ভুত সব আত্মহত্যার ঘটনা ঘটে। প্রেমিক প্রেমিকা ট্রেনের নিচে ঝাঁপ দিচ্ছে বা ভিডিও কলে লাইভে এসে আত্মহত্যা করছে। কেন এই প্রবণতা? কারণ আমরা এখন ইমোশন বা আবেগ নিয়ন্ত্রণ করতে ভুলে গেছি। আমাদের সহ্য ক্ষমতা কমে গেছে। একটু ব্যর্থতা, একটু বকা বা প্রেমে একটু প্রত্যাখ্যান, ব্যাস, আমরা মনে করি জীবন শেষ।
কিছু কিছু কেস তো আরও রহস্যজনক। যেমন ধরুন, এমন মানুষ আত্মহত্যা করল যাকে দেখে মনে হতো পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ। সুশান্ত সিং রাজপুত বা রবিন উইলিয়ামসের কথা ভাবুন। তারা মানুষকে হাসাতেন, তাদের নাম, যশ, টাকা সব ছিল, তবুও কেন? এটাকে বলে স্মাইলিং ডিপ্রেশন বা হাস্যোজ্জ্বল বিষণ্নতা। এরা মুখে হাসি নিয়ে ঘুরে বেড়ায়, কিন্তু ভেতরে ভেতরে পুড়ে ছাই হয়ে যায়। আমরা তাদের বাইরেরটা দেখি, ভেতরের খবর রাখি না। মাঝে মাঝে পুলিশ এমন সব কেস পায় যা কোনো সংজ্ঞায় ফেলা যায় না। যেমন একটা বন্ধ ঘর থেকে লাশ উদ্ধার হলো, দরজা জানালা সব ভেতর থেকে বন্ধ, কিন্তু কোনো সুইসাইড নোট নেই, আবার হত্যার কোনো আলামতও নেই। এগুলোকে বলে পারফেক্ট লকড রুম মিস্ট্রি। তদন্তকারীরা দিনের পর দিন ফাইল ঘাটেন, কিন্তু কোনো কুলকিনারা পান না। হয়তো মানুষটা কোনো অদৃশ্য চাপের কাছে নতি স্বীকার করেছে যা আমাদের চোখের আড়ালে। আরেকটা অদ্ভুত ব্যাপার হলো কপিক্যাট সুইসাইড। যখন কোনো বিখ্যাত মানুষ আত্মহত্যা করে, তখন দেখা যায় তার ভক্তদের মধ্যেও আত্মহত্যার হার বেড়ে যায়। এটা একটা মনস্তাত্ত্বিক সংক্রমণ। মানুষ ভাবে, ও যখন পারেনি, আমি আর থেকে কি করব। মিডিয়াতে যখন আমরা আত্মহত্যার খবর খুব রসিয়ে রসিয়ে প্রচার করি, তখন আমরা অজান্তেই আরও কিছু মানুষকে মৃত্যুর দিকে ঠেলে দিই। আত্মহত্যা আসলে কোনো সমাধান নয়, এটা হলো সমস্যার কাছে হেরে যাওয়া। যারা আত্মহত্যা করে তারা আসলে মরতে চায় না, তারা শুধু তাদের ওই মুহূর্তের যন্ত্রণাটা থামাতে চায়। তারা মনে করে মৃত্যুতেই শান্তি, কিন্তু তারা ভুলে যায় যে তাদের চলে যাওয়ায় তাদের পরিবার, তাদের আপনজনদের জীবনটা নরক হয়ে যায়। বুরারির পরিবারে সেই 11 জন মানুষ যদি জানত যে তাদের বাবা ফিরে আসবে না, তারা কি এটা করত? আওকিগাহারা জঙ্গলে যাওয়া ওই যুবকটা যদি জানত যে কাল সকালে তার সব সমস্যা মিটে যাবে, সে কি গাছে দড়ি দিত? ব্লু হোয়েল খেলা মেয়েটা যদি জানত যে তার মা তাকে কতটা ভালোবাসে, সে কি ছাদ থেকে লাফ দিত? উত্তর হল না। ওই একটা মুহূর্ত, ওই কয়েকটা সেকেন্ডের ভুল সিদ্ধান্ত সব শেষ করে দেয়। রহস্য হয়তো অনেক আছে, অনেক থাকবে, কিছু ফাইল হয়তো কোনোদিন খুলবে না, কিন্তু সবচেয়ে বড় রহস্য হলো মানুষের মন। এই মনকে ভালো রাখার দায়িত্ব আমাদের। আপনার পাশের মানুষটা চুপচাপ আছে, তাকে জিজ্ঞেস করুন, কেমন আছো? হয়তো আপনার এই একটা প্রশ্নই তাকে মৃত্যুর দরজা থেকে ফিরিয়ে আনতে পারে। আমরা ভূতের গল্প শুনতে ভালোবাসি, রহস্য উপন্যাস পড়তে ভালোবাসি, কিন্তু বাস্তবের এই রহস্যগুলো উপন্যাসের চেয়েও ভয়ঙ্কর, কারণ এখানে রক্ত আসল, কান্না আসল, আর মৃত্যুটাও আসল। আজকের এই ভিডিওটা কোনো বিনোদন নয়, এটা একটা আয়না, যে আয়নায় আমরা আমাদের সমাজের, আমাদের মনের কদর্য রূপটা দেখতে পাচ্ছি। অন্ধবিশ্বাস, একাকিত্ব আর হতাশা, এই তিনটি জিনিসই হলো এই সব অদ্ভুত মৃত্যুর মূল কারণ।
শেষ করার আগে একটা কথা বলি, জীবনটা অনেক দামি, সমস্যা থাকবেই, ঝড় আসবেই, কিন্তু তাই বলে নিজেকে শেষ করে দেওয়া কোনো বীরত্ব নয়। বীরত্ব হলো সেই ঝড়ের মধ্যে দাঁড়িয়ে থাকা। বুড়ারির ডাইলে বা জাপানের জঙ্গল যেন আমাদের শেষ গন্তব্য না হয়। অনেক ভারী ভারী কথা বললাম আজ। জানি টপিকটা খুব একটা আরামদায়ক ছিল না, কিন্তু সত্য সবসময় ফুলের মতো সুন্দর হয় না, মাঝে মাঝে কাঁটার মতো বিঁধতে হয়, যেন আমাদের হুঁশ ফেরে। যদি আমার এই বিশ্লেষণ এবং অজানা সব তথ্য আপনার হৃদয় একটুও নাড়া দিয়ে থাকে বা আপনাকে নতুন করে ভাবতে শেখায়, তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাকে জানান। আপনাদের একটা লাইক আমাকে বোঝাবে যে আপনারা এমন গভীর এবং জীবনমুখী কন্টেন্ট পছন্দ করেন। আর আপনি যদি রহস্য, মানুষের মনের অজানা দিক এবং জীবনের হারিয়ে যাওয়া গল্পগুলো শুনতে ভালোবাসেন, তাহলে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে পরের গল্পের নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। মনে রাখবেন, আমরা এখানে শুধু গল্প বলি না, আমরা জীবনের কথা বলি। ভালো থাকবেন, নিজের মনের যত্ন নেবেন, আর প্লিজ কেউ যদি কষ্টে থাকে তার হাতটা ধরবেন। দেখা হবে পরের ভিডিওতে।